সৈরাচারের আস্তানা স্লোগানে গুঁড়িয়ে দেওয়া হলো হানিফের বাড়ি। গণ অভ্যুত্থানে পতনের পর পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা দেওয়ার প্রতিবাদে কুষ্টিয়ায় এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাড়ি। বুধবার ৫ই ফেব্রুয়ারি রাত ১০টার পরে শহরের পিটিআই সড়কের বাড়ির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করে। পরে একটি এক্সকেভেটর নিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও দেয়াল গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দিতে থাকে, সৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এর আগে উপজেলা মোড় থেকে একটি মশাল মিছিল নিয়ে ছাত্র জনতা হানিফের বাড়ির সামনে আসে। রাত ১০টা থেকে সাড়ে ১০টা পর্যন্ত হানিফের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেখান থেকে মিছিল নিয়ে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খানের শহরের কদমতলা বাড়িতে ভাঙচুর চালায় তারা। এর আগে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর হানিফের বাড়ি ভাঙচুর করা হয়েছিল। Desk news, NewsNest.